Good morning guys. তো আজকে চান টান করে আমরা বেরিয়ে পড়েছি বড়মার মন্দির দেখতে যাওয়ার উদ্দেশ্যে। তো অনেকদিন ধরেই যাওয়ার প্ল্যান হচ্ছিলো যে বড়মার মন্দির যাব, যে সেখানে বড় মাকে দেখে আসবো। তো আজকে সেই আশাটা পূর্ণ হবে আজকে, তাই জন্য সকাল সকাল চান টান করে আমি তারপরে দাদা বেরিয়ে পড়েছি। তো তোমাদেরকে সেখানে যে দেখাচ্ছি বড়মার মন্দিরটা এবং রাস্তায় যেতে যেতে কোথাও আমরা বাইকে করে যাব। আমরা বাইক নিয়ে চলে এসেছি, বাইকে করে যাবো এখান থেকে। এখন আছি শ্রীনগরে। শ্রীনগর থেকে এখান থেকে প্রায় এখনও 10-15 মিনিট লাগবে যেতে শ্রীনগর থেকে। তো এখন শ্রীনগরে আছি, দেখে নাও জায়গাটা শ্রীনগরটা। তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো বড় মার মন্দিরে। তো সেইখানে যেয়ে একবারে দেখা হচ্ছে।
ওইখানে গিয়ে দেখি বন্যার জন্য পুরো বড়মার মন্দিরের রাস্তাটা ডুবে গেছে। তাই আমরা বেশি দেরি না করে অন্য মন্দির যাওয়ার সিদ্ধান্ত করলাম।
তো তোমরা দেখলে যে ওইখানে ক্ষীরবাইয়ের মায়ের বড় মায়ের কালী মন্দিরটা পুরোটা বন্যায় ডুবে গেছে। তাই জন্য বন্যা ডুবে যাওয়ার ফলে আমরা যেতে পারছিলাম না। তো তাই জন্য এরপরে ওইখান থেকে হয়ে আমরা ঘাটালের তো কৃষ্ণ মন্দির ওইখানে বেরিয়ে পড়েছি। তো সেই মন্দিরটাই তোমাদেরকে দেখাবো। আমরা চলে এসেছি ঘাটালের মন্দির।
ঘাটালের কৃষ্ণ মন্দির দেখার পরে আমরা নেক্সট মন্দিরের দিকে যাচ্ছিলাম।
তো আমাদের চারদিক ঘুরে টারে খিদে পেয়ে গেছিলো, তাই ঘুগনি আর লুচি নিয়ে নিয়েছি। এরপরে খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে দেখাচ্ছি। ঘুরে আসার পর আমরা এরপরে চলে এসেছি বীর সিংহের বিদ্যাসাগরের জন্মস্থানে। তো বিদ্যাসাগরের জন্মস্থানটা ভিতরটা ঘুরে দেখবো কেমন এবং ভিতরটা কী কী আছে তোমাদেরকেও দেখাবো। চলো।
তো তোমরা দেখে নিয়েছো বিদ্যাসাগরের স্মৃতি মানে জন্মস্থানটা কেমন, খুব সুন্দর বানিয়েছে জায়গাটা, খুব ভালো লাগলো জায়গাটাকে দেখে। তো তোমাদেরও যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিয়ে দিও এবং জায়গাটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও।
ওইখান থেকে আমরা তারপরে চলে গিয়েছিলাম বনলতাতে। বনলতাতে গিয়ে বনলতায় দুপুরের লাঞ্চটা করে নিলাম। তারপরে বনলতাটা চারিদিক ঘুরে আমরা চলে গিয়েছিলাম একলক্ষীর তারা মায়ের মন্দিরে।
তো গাইস, তো এরপরে আমরা চলে এসেছি একলক্ষীর সেকেন্ড তারাপীঠে। তো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি কেমন তারাপীঠটা।